Good evening বন্ধুরা, আজ হলো আঠাশ নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পরবর্তী খবরটি হল, বদরপুর ঘাটে শুক্রবার সকালে মর্মান্তিক ও এক অমানবিক দৃশ্যের সাক্ষী হলেন স্থানীয় মানুষজন। বরাক সেতুর পাশের এলাকায় একটি কম্বলে মোড়ানো শিশু সন্তানের নিথর দেহ পড়ে থাকতে দেখে আতঙ্ক ও শোকের চাপে ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে হাঁটতে বেরিয়ে প্রথমে তারা কম্বলের মতো একটি জিনিস দেখতে পান। সন্দেহ হওয়ায় কাছে গিয়ে দেখেন একটি ছয় থেকে সাত মাস বয়সী শিশু নিথর অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বদরপুর থানায়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বরাক সেতুতে উঠার পাকা সিঁড়ি অংশ থেকে শিশুটিকে নিচে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি খুন নাকি অমানবিক অবহেলা, তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এলাকাবাসী পুরো ঘটনাকে নৃশংস বলে আখ্যা দিয়েছেন। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রামের কাগজকলের জমিতে বাঁশ থেকে ইথানল তৈরি করার কারখানা স্থাপনে আগ্রহ দেখিয়েছে কেশর পেট্রোকেমিক্যালস। বৃহস্পতিবার বিধানসভায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এক প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী বিমল বরা। তিনি বলেন, পাঁচগ্রামের কাগজকলটি বাঁশের উপর নির্ভরশীল ছিল, তাই ওই জমিতে বাঁশ থেকে ইথানল তৈরি করার কারখানা স্থাপনের জন্য অসমে এসে আগ্রহ প্রকাশ করেছে কেশর পেট্রোকেমিক্যালস। দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করার কথা রয়েছে তাদের। যদি কারখানাটি হয়, তাহলে বাঁশের অর্থনীতি ফের চাঙ্গা হবে, সৃষ্টি হবে প্রচুর কর্মসংস্থানও, উপার্জনের পথ প্রশস্ত হবে অনেকের। এদিন কমলাক্ষ বলেন, পাঁচগ্রামের কাগজ কলের জমিতে এনআরএল, ওএনজিসি এবং কেন্দ্রীয় সরকারের এমএসএমই এর কাজ চলছে, কিন্তু এতে সেইভাবে কর্মসংস্থান সৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। তাই কাগজ কলের জমিতে বাঁশ থেকে ইথানল তৈরির কারখানা স্থাপন হলে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে। জবাবে মন্ত্রী বরা জানান, এআইডিসির মাধ্যমে কাগজ কলের দুই হাজার নয়শো ষোলো বিঘা জমি পাওয়া গেছে। পরবর্তী খবরটি হল, শুধুমাত্র ঠিকাদারের সদিচ্ছার অভাবে শিলচরের বিধায়কের কার্যালয়ের ঠিক বিপরীতে বহু প্রতীক্ষিত নির্মীয়মান উকিলবাজার সাত বছরের দীর্ঘ সময়েও সমাপ্ত হতে পারেনি। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে আগামী ছয় মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করে বাজার কমপ্লেক্স জনসাধারণের জন্য উন্মুক্ত করার নির্দেশ দিলেন শিলচর পুর নিগম কমিশনার সৃষ্টি সিং। শুধু তাই নয়, নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
স্থানীয়দের অভিযোগ, দুই হাজার আঠারো সালে ওই মার্কেট কমপ্লেক্সের কাজের শিলান্যাস হয়, কিন্তু ইতিমধ্যে সাত বছর অতিক্রান্ত হলেও অত্যন্ত ধীরগতিতে কাজ চলছে। সরকারি অর্থ বরাদ্দে এই প্রকল্প রূপায়ণে আর কতদিন দেরি হবে সে নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। পাশাপাশি একথাও বলেছেন, বৃহত্তর তারাপুর এলাকার একমাত্র স্বীকৃত বাজার হিসাবে জনগণের সুবিধার কথা মাথায় রেখে সরকারিভাবে নির্মাণের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু প্রকল্প রূপায়ণে ঠিকাদারের পক্ষে এমন দীর্ঘসূত্রিতা নিঃসন্দেহে বিজেপি সরকারের বিকাশের স্লোগানের পরিপন্থী। তারা জানান, বর্তমানে গুয়াহাটিতে অবস্থানরত শিলচরের বিধায়ক ফিরে এলে তারা এ বিষয়ে তার সঙ্গে যোগাযোগ করে বিধায়কের সহযোগিতা চাইবেন। পরবর্তী খবরটি হল, শিলচরে সোনাই রোডে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এএস এগারো বিসি শূন্য নয় আট দুই নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলিক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ভেঙে মাটিতে পড়ে যায় এবং অঞ্চলটি অন্ধকারে ডুবে যায়। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো স্থানীয় বাসিন্দা ও পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ি চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটা নাগাদ। এদিকে ট্রান্সফরমার ধ্বংস হওয়ার কারণে সোনাই রোড এলাকায় বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগের আধিকারিকরা দ্রুত বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে কাজ করলেও স্বাভাবিক হয়নি। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মনোনিবেশ করেছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ডাম্পার গাড়িটি হয়তো অতিরিক্ত গতিতে ছিল অথবা চালক নিয়ন্ত্রণ হারিয়েছেন, যার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। পরবর্তী খবরটি হল, প্রাক্তন সৈনিক এবং প্রতিরক্ষা পরিবার পেনশনভোগীদের বর্তমান পেনশন অ্যাকাউন্ট যথাশীঘ্রই নিজ নিজ ব্যাংকের শাখায় গিয়ে ডিফেন্স পেনশন অ্যাকাউন্ট রূপান্তর করার আহ্বান জানিয়েছেন জেলা সৈনিক বোর্ড শিলচর। বোর্ডের মতে, এখনও অনেক সুবিধাভোগী সাধারণ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেনশন গ্রহণ করেছেন, যার ফলে প্রতিরক্ষা পেনশনভোগীদের জন্য বিশেষভাবে প্রবীণ গুরুত্বপূর্ণ কল্যাণমূলক সুবিধা গ্রহণে বাধা সৃষ্টি হতে পারে, বিশেষ করে মৃত্যু বা অক্ষমতার ক্ষেত্রে। প্রদত্ত পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পিআই সুবিধা পেতে এই রূপান্তর বাধ্যতামূলক। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রক এবং বিভিন্ন ব্যাংক ইতিমধ্যেই একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার মাধ্যমে ডিফেন্স পেনশন অ্যাকাউন্টকারীদের জন্য বীমা সুরক্ষা এবং অন্যান্য সুবিধা নিশ্চিত করা হয়েছে।
অতএব যারা সাধারণ অ্যাকাউন্টের মাধ্যমে পেনশন গ্রহণ করেছেন, তারা এই সুরক্ষা সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকিতে রয়েছেন। জেলা সৈনিক বোর্ডে কাছাড় জেলার প্রত্যেক প্রাক্তন সৈনিক ও বিধবাদের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা দ্রুত নিজ নিজ ব্যাংক শাখায় গিয়ে রূপান্তর প্রক্রিয়া সম্পন্ন করেন। পরবর্তী খবরটি হল, শিলচর থেকে সাইরাং পর্যন্ত যাত্রীবাহী ট্রেন চালুর দাবি আরও জোরালো করলেন হাইলাকান্দির প্রবীণ নাগরিকরা। বৃহস্পতিবার তারা বারো দফা দাবি উল্লেখ করে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের ডিভিশন রেলওয়ে ম্যানেজারের উদ্দেশ্যে একটি স্মারকপত্র পাঠান। স্মারকপত্রটি হাইলাকান্দি স্টেশন মাস্টারের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। শিলচর থেকে মিজোরামের ভৈরবী পর্যন্ত একজোড়া যাত্রীবাহী ট্রেন ব্রডগেজ শুরু হওয়ার পর থেকেই চলছে। প্রতিদিন ভোর পাঁচটা তিরিশ মিনিটে ভৈরবী থেকে ছেড়ে ট্রেনটি সকাল নয়টা পনেরো মিনিট নাগাদ শিলচরে পৌঁছায়। অন্যদিকে শিলচর থেকে বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে রওনা হয়ে ওই ট্রেনটি রাত সাড়ে আটটা বা নটার দিকে ভৈরবীতে ফিরে যায়। বহুদিন ধরে শিলচর থেকে আরেকটি ট্রেন চালুর দাবি জানানো হলেও রেল কর্তৃপক্ষ এখনও উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। ইতিমধ্যে ভৈরবী থেকে নতুন রেললাইনে সাইরাং পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছে এবং সেখান থেকে তিনটি দূরপাল্লার ট্রেনও চালু করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। বর্তমান ভৈরবী শিলচর যাত্রীবাহী ট্রেনটিকে সাইরাং পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা থাকলেও রহস্যজনকভাবে তা আজও বাস্তবায়ন হয়নি। ফলে ট্রেনটি এখনও শিলচর ভৈরবী রুটের মধ্যে সীমাবদ্ধ। এই পরিস্থিতিতে শিলচর সাইরাং রুটে ট্রেন চালু করা সহ মোট বারোটি দাবি নিয়ে হাইলাকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন লামডিং ডিভিশনের ডিআরএমের উদ্দেশ্যে স্মারকপত্র পাঠান, যা স্টেশন মাস্টারের মাধ্যমে প্রেরিত হয়।